আসসালামু আলাইকুম ভাই, আপনার দোকানে আসছি শীতের আগে badminton এর কিছু র্যাকেট দেখার জন্য।
জি ভাই।
আপনার এখানে অনেকগুলো কালেকশন দেখতেছি ভাই, এখান থেকে আমরা এখন কোনটা দিয়ে শুরু করতে পারি?
ভাই আমরা শুরু করব ছোটদের র্যাকেট দিয়ে, বাচ্চাদের র্যাকেট দিয়ে আজকে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
যারা আমাদের কাছ থেকে হোলসেল এবং খুচরা নিতে চান নিতে পারবেন, খুচরো নিতে পারবেন, হোলসেল নিতে পারবেন। আজকে বলে দিব আপনার খুচরা প্রাইস, ঠিক আছে? আর যারা হোলসেল নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, হোলসেল নিতে পারবেন।
খুচরা প্রাইস। হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? অসুবিধা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আমরা কোন ব্যাট দেখতেছি প্রথমে?
আমরা ব্যাট দেখতেছি প্রয়োগ কোম্পানির বাচ্চাদের এটা র্যাকেট। বাচ্চাদের বলতে 8-10 বছরের বাচ্চারা খেলবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে আপনার 300 টাকা অনলি, ঠিক আছে?
300 টাকা, এটা হচ্ছে খুচরা প্রাইস।
300 টাকা খুচরা প্রাইস। আর যারা হোলসেল নিবে তাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, হোলসেল প্রাইসটা আলাদা বলে দিব, আলাদাভাবে নিবে।
আচ্ছা, এরপরে কোন ব্যাটটা দেখতেছি ভাইয়া?
এটা হচ্ছে 300 টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
আরেকটা আছে আপনার হচ্ছে এটার ভিতরে আরেকটু, ঠিক আছে, 280 টাকা। হ্যাঁ, 280 টাকা।
280 টাকা।
আর এটার ভিতরে আপনার বাচ্চাদের একটা ই আছে মিউজিক স্প্রিং সিস্টেমে, এটা যখন স্ম্যাশ করে খেলবে স্প্রিং করবে, ঠিক আছে?
আচ্ছা
আর এটা স্প্রিং ছাড়া, এই জন্য 20 টাকা কম। এটা হলো খুচরা প্রাইস।
আচ্ছা, এরপরে কোনটা দেখতেছি ভাইয়া?
তারপরে হচ্ছে আপনার উইশ 780, হ্যাঁ 780।
ওই 780,
এটা যদি নেন আপনার হচ্ছে খুচরা প্রাইস 320 টাকা।
320 টাকা।
হ্যাঁ, এগুলোর দাম আপ ডাউন করে, কমবে এবং বাড়বে, ঠিক আছে?
হ্যাঁ,
হোলসেল নিলে আলাদাভাবে নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা,
আর একটা হচ্ছে বাচ্চাদের জোড়া সেট র্যাকেট, ঠিক আছে?
জোড়া সেট র্যাকেট।
জোড়া সেট র্যাকেট, এটা নিতে পারবে, দুইটা একসাথে আছে, কয়েকটা কালার আছে, এগুলো কালার মিলাই নিতে পারবে, কালার যে কোনোটা পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ,
এটা হলো 350 টাকা, 350 টাকা।
350 টাকা। আচ্ছা ভাইয়া যে দামটা বলতেছে এটা কিন্তু খুচরা প্রাইস। যারা পাইকারি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে যোগাযোগ করলেই ভাইয়ের সাথে আপনার হচ্ছে পাইকারি নিতে পারবেন। আর ভাইয়ের দোকানটা কিন্তু বেসিক্যালি পাইকারি দোকান, এখান থেকে আপনারা পাইকারি মাল নিতে পারবেন, সমস্যা নাই।
আর কিছু র্যাকেট আছে এর থেকে ভালো আপগ্রেড বাচ্চাদের বলতে প্রাইমারি লেভেলে যারা আছে স্টুডেন্টরা, ঠিক আছে, তারা নিতে পারবে।
আচ্ছা
এগুলার মিনিমাম 7-8টা নাম আছে, সব ব্র্যান্ডের নাম, যেমন আপনার আছে ইউনেক্স, এক্সটোরেস 80, carbon X25, Y3, Wilson, RSL, varieties নাম, বিভিন্ন নামের বিভিন্ন ব্র্যান্ডের কম দামের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো নিতে পারবে অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
500 টাকা
এটাগুলো যারা হোলসেল নেবেন তারা আলাদা নাম্বারে যোগাযোগ করবে।
যোগাযোগ করবেন।
জি,
আচ্ছা ভাইয়া, আপনার সাথে কেউ যদি যোগাযোগ করার পরে বলে যে ভাই আমি 2 থেকে 3টা ব্যাট নিব, আমি দূরে আছি, কুরিয়ারে নিব, তো কিভাবে নিতে পারবে প্রসেসটা একটু বলবেন?
সেই ক্ষেত্রে ওনাদের নাম, নাম্বার, অ্যাড্রেস, ফোন নাম্বার আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে।
হ্যাঁ,
আর যে যে কয়টা র্যাকেট নেয়, ঠিক আছে, আমাদেরকে অ্যাডভান্স করবে। অ্যাডভান্স করলে আমরা ওনাদের মালটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
পাঠাই দিব। আচ্ছা, এরপরে কোন ব্যাটটা দেখাইতেছেন ভাইয়া?
তারপরে দেখাচ্ছি টাইটান 7, হ্যাঁ টাইটান 7, এগুলো হচ্ছে মিড রেঞ্জের, হ্যাঁ মিড রেঞ্জের অল্প অল্প দামের ভিতরে বাচ্চাদের এগুলো নিতে পারবে।
টাইটান 7 মিড রেঞ্জের ব্যাট।
আপনার স্টিং করে বাঁধা, এরকম আমাদের বাঁধানো থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
স্টিং করা আমাদের নিজস্ব মেশিন আছে, যেইটা মন চাবে যেই কালার, ঠিক আছে। এখানে ভ্যারাইটিস কালার আছে, এই নিতে পারবে।
হ্যাঁ,
এটা হলো অনলি 900 টাকা, স্টিং সহ 900 টাকা, 900 টাকা স্টিং সহ, ব্যাগ গ্রিপ সহ, ঠিক আছে।
900 টাকা। আচ্ছা, গ্রিপ সহ।
ব্যাগ গ্রিপ স্টিং সহ 900 টাকা।
আচ্ছা,
ভ্যারাইটিস কালার আছে, টাইটান 10 স্পেশাল আছে, তারপরে আছে এলাকা টাইটান 7, এই যে 10 স্পেশাল, টাইটান 10 স্পেশাল, এগুলা কালার আছে ভ্যারাইটিস, ঠিক আছে। ভ্যারাইটিস কালার আছে, মিনিমাম 5-7টা কালার আছে। এগুলো সবগুলো একই দাম, টাইটান 10 আর হলো টাইটান 10 স্পেশাল, টাইটান 7, এই দুইটা মডেল 5টা কালার আছে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিবে, ঠিক আছে, এগুলো নিতে পারবে। দাম মাত্র 900 টাকা, ব্যাগ গ্রিপ সহ, স্টিং সহ, বাদাই অল কমপ্লিট।
900 টাকা।
তারপরে হচ্ছে লিলিং X1, হ্যাঁ লিলিং X1 এর প্রায় 4টা কালার, হ্যাঁ 4টা কালার, রেড কালার আছে, তারপরে আছে আপনার হোয়াইট কালার, হ্যাঁ তারপর ব্ল্যাক, কালো, কালোর ভিতরে, হ্যাঁ তারপরে আছে মেরুনের ভিতরে, 4-5টা কালার কয়েকটা থাকে একটা মডেলের, ঠিক আছে।
আচ্ছা, লিলিং। হ্যাঁ, আচ্ছা,
লিলিং X1 এটা নিতে পারবে, গ্রিপ স্টিং বাদাই অল কমপ্লিট কভার সহ অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা, ঠিক আছে।
অনলি 1000 টাকা। আচ্ছা, আপনার মার্কেটে যদি কেউ আসতে চায়, মার্কেটের ঠিকানা একটু বলেন।
আমাদের মার্কেটের ঠিকানা হচ্ছে গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, গুলিস্তান বেলপুটি দিয়ে ঢুকলে সমবায় টুইন টাওয়ার মার্কেট, দ্বিতীয় তলা, 2065 নম্বর দোকান।
আচ্ছা, এখন কি চিচিঙ্গি মাল দেখাবেন?
এখন হচ্ছে চিচিন্ডি, হ্যাঁ চিচিন্ডি হচ্ছে, এটা হলো আপনার ইলেকট্রিক কালার বলে, ঠিক আছে, এটা ইলেকট্রিক কালার, এটার কালারটা হচ্ছে ইলেকট্রিক কালার।
হ্যাঁ, ইলেকট্রিক কালার।
এটা খুবই একটা জনপ্রিয় র্যাকেট এবং আপনার ভালো র্যাকেট, কম দামের ভিতরে খুবই ভালো একটা র্যাকেট।
আচ্ছা
এটা কালার আছে আরো কয়েকটাই, হ্যাঁ এটা কালার আছে কয়েকটা। এটা স্টিং গ্রিপ, তারপরে হচ্ছে ব্যাগ, সবগুলাতে স্টিং গ্রিপ ব্যাগ থাকবে। ফ্রেমের ক্ষেত্রে ব্যাগও থাকবে, স্টিংও থাকবে, অল কমপ্লিট।
আচ্ছা,
আমাদের নিজস্ব মেশিন আছে, আমরা বাদাই করে দিব, ঠিক আছে। এটা অনলি 1150 টাকা, অনলি 1150 টাকা।
অনলি 1150 টাকা।
তারপর দেখা গেল ঢেউ ঢেউ কারমাঙ্গা শেপ, হ্যাঁ ঢেউ ঢেউ কারমাঙ্গা শেপ, এগুলো নিতে পারবে। ভ্যারাইটিস কালার আছে আরো, কয়েকটা কালার আছে, এগুলো নিতে পারবে।
আচ্ছা,
এগুলো নিতে পারবে স্টিং, গ্রিপ, বাদাই সহ 950 টাকা, 950 টাকা অনলি।
950 টাকা মাত্র। কামরাঙ্গা ব্যাট বলে এগুলোকে।
কারমাঙ্গা ব্যাট বলে, ডেউ ডেউ বলে, যে যেভাবে বুঝে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ,
950 টাকা অল কমপ্লিট।
আচ্ছা, এর থেকে দামি ব্যাট নাই আপনার কাছে?
আমাদের কাছে অনেক দামি দামি ব্যাট আছে, অনেক কোয়ালিটিফুল ব্যাট আছে, নিতে পারবো, কোনো সমস্যা নাই। টাইটেন 7, হ্যাঁ, টাইটেন 7 অরিজিনাল, ঠিক আছে।
টাইটান 7 অরিজিনালটা
টাইটেন 7 5 5 6 8 9, চারটা মডেলের একই দাম পড়বে 1650 টাকা, অনলি ফ্রেম 1650 টাকা। যারা বাদাই করে নেবেন, ঠিক আছে, অল কমপ্লিট স্টিং সহ 1950 টাকা, 1950 টাকা।
1950 টাকা।
স্টিং থাকবে অরিজিনাল ইউনিক্সের স্টিং। ম্যাক্স বোল্টে নিতে পারবে, লিলিংও নিতে পারবে, BS 65ও নিতে পারবে, BS 7ও নিতে পারবে।
আচ্ছা,
যার যেটা ভালো লাগে সেটা স্টিং দিয়ে বাদাই করে নিতে পারবে।
এগুলোর ক্ষেত্রে কি প্রাইস আপ ডাউন হবে?
এগুলোর ক্ষেত্রে প্রাইস আপ ডাউন হয়, যে কোনো সময় হবে। এটা আছে পাওয়ার কপি, ঠিক আছে।
হ্যাঁ,
এটা যদি ডজন নেয় 800 টাকা এলাকা আপনার এলাকা খুচরা, আর হোলসেল নিতে হলে নাম্বারে যোগাযোগ করতে হবে।
খুচরা। আচ্ছা,
আর এটা আছে মেবিস 10, এটাও কপি। এটা যদি আপনার কেউ এক ডজন নেয় কিংবা 6টা নেয়, ঠিক আছে, নিতে পারবে, কোনো সমস্যা নাই। আর ডজন নিলে এটা হলো 750 টাকা, 750 টাকা অনলি, ঠিক আছে, 750।
কত 50 টাকা? আচ্ছা, 750 টাকা ডজন। আচ্ছা
আর এক নাম্বারটা আছে পাওয়ারের অরিজিনালও আছে, কপিও আছে, ইউনেক্সের অরিজিনালও আছে, কপি আছে।
আচ্ছা,
ইউনেক্সের অরিজিনাল এটা আছে আপনার এলাকা খুচরা 850 টাকা, আর হোলসেল নিলে আমাদের সাথে নাম্বারে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ,
আর পাওয়ারের এটা আছে এলাকা অরিজিনাল 950 টাকা, 950 টাকা এলাকা এক বক্স, ঠিক আছে।
আচ্ছা,
এলাকা ফেদার, ফেদার আরো কম দামিও আছে আমাদের। একটা আছে গোল্ডেন ইন প্লাস্টিকের 6 পিসের বক্স, এটা নিতে পারবে অনলি 280 টাকা, 280 টাকা বক্স।
হ্যাঁ, 280 টাকা
পাইকারি নিতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে হবে। আলাদা 6টা থাকে, 6 পিস, আর পুরা পুরা বক্সে 5 ডজন থাকে।
এক বক্সে 6টা থাকে। আচ্ছা,
যার হোলসেল লাগবে হোলসেল প্রাইস আলাদা।
আচ্ছা আচ্ছা।